সম্মানিত আঙ্গুর প্রেমী ভাই ও আপুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদেরকে আজকে আঙ্গুর চাষের একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বলবো, সেটা হচ্ছে আঙ্গুর গাছের ডাইব্যাক। আঙ্গুর গাছের ডাইব্যাকের যে সমস্যাগুলো হয়, বা ম্যাক্সিমাম বাগানেরই একটা সব থেকে কমন সমস্যা হচ্ছে ডাইব্যাক। আর আঙ্গুর বাগানে ডাইব্যাকের সমস্যাটাই হচ্ছে মারাত্মক সমস্যা। আঙ্গুর বাগানীদের জন্য সব থেকে মারাত্মক এবং বিপজ্জনক সমস্যা হচ্ছে ডাইব্যাক। গাছটাকে যদি ডাইব্যাকে আক্রমণ করে তাহলে গাছটা আস্তে আস্তে শুকিয়ে মারা যায়। এটার হাত থেকে কিভাবে আপনারা পরিত্রাণ পাবে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো। আমি আপনাদের দেখাই, না হলে বুঝবেন না যে ডাইব্যাকটা আসলে কিভাবে ধরে। আমরা অনেকে খেয়াল করি না বাগানে, যার কারণে আসলে এই ডাইব্যাকের সমস্যাটা হয়ে যায়। এই যে দেখেন একটা ডাল, এটা দেখতেছেন একটা ডাল, এই ডালটাতে কিন্তু ডাইব্যাক আক্রমণ করছে। এটার মাথায় অনেকগুলো ডাল ছিল যেটা মারা গেছে। এই দেখেন এটা ধরার সাথে সাথে ভেঙে যাচ্ছে এরকম। এই তো একটা ডাল দেখাই আপনাদের, এই যে দেখেন এই একটা ডাল, এটার আগাতেও ডাইব্যাকে ধরছিল। এই যে দেখেন একাই ধরলেই ছুটে আসতেছে, এবার এখান থেকে নতুন ডাল বের হচ্ছে। এই যে দেখেন, এই যে এটা আপনাদের সুন্দরভাবে দেখতে পারবেন। এই যে একটা ডাল দেখেন, এই ডালটা এই পর্যন্ত শুকায় গেছে। এটাই হচ্ছে ডাইব্যাকের সমস্যা। আমি যখন আমার বাগানে ডাইব্যাক ধরছিল, বর্ষা ছিল এবছর অত্যন্ত বেশি পরিমাণে বর্ষা থাকার কারণে ডাইব্যাকের আক্রমণটা বেশি হয়েছে। দেখেন সমানে গাছের ডালপালা মরে যাচ্ছে। এই ডালপালা মরে যাওয়াটাই হচ্ছে ডাইব্যাকে আক্রমণ করে। আঙ্গুর গাছে যদি ব্যাপক পরিমাণে ডাইব্যাক ধরে তাহলে আঙ্গুর গাছগুলো আপনি বাঁচাইতে পারবেন না। আঙ্গুর গাছের সব থেকে মারাত্মক সমস্যাই হচ্ছে ডাইব্যাক। এই যে দেখেন ডাইব্যাকের, এই যে দেখেন ডাইব্যাক গুলো ধরে এই পর্যন্ত তাজা ডালটা এই পর্যন্ত সম্পূর্ণ জীবিত আছে, কিন্তু এই পাশ থেকে মারা গেছে। এটাই হচ্ছে ডাইব্যাকের লক্ষণ। এই ডাইব্যাকের লক্ষণগুলো দেখলে আপনারা আপনাদের আঙ্গুর বাগানে কি ধরনের পরিচর্যা করবেন। এখন আঙ্গুর গাছের এই ডাইব্যাকের সমস্যাটা হয় মূলত অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে গাছে ছত্রাকের আক্রমণ হয়ে ডাইব্যাকের সমস্যাটা হয় বেশি। এই যে দেখাই আপনাদের, দেখেন ডালগুলো আমি ভাঙা দেখাই, নাহলে বুঝবেন না যে আসলে ডাইব্যাকের সমস্যাটা কি। এই দেখেন শুকনো একটা ডাল, এই শুকনো ডালটা আস্তে আস্তে যখন জীবিত ছিল তখন এটা ছত্রাকে আক্রমণ করে ডাইব্যাক ধরে গেছে, ডালটার মধ্যে পচন ধরে আস্তে আস্তে মারা গেছে। এটাই হচ্ছে ডাইব্যাকের সমস্যা। এটা হচ্ছে ডালটা শুকিয়ে মারা যাবে। এভাবে যদি সম্পূর্ণ গাছ শুকাতে শুরু করে তাহলে কিন্তু আপনারা আঙ্গুর চাষ করে কখনোই সফল হতে পারবেন না। এটার থেকে পরিত্রাণ কিভাবে পাবেন? এই পরিত্রাণ পাওয়ার জন্য যে সকল বিষয়টা খেয়াল রাখতে হবে, কি কি স্প্রে করতে হবে, সেই তথ্যটা আমি এখন বিস্তারিত বলবো। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, তারা আমাদের ফেসবুক থেকে যারা দেখেন তারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখন আপনাদেরকে এই ডাইব্যাকের যে সমস্যাটা হয়, এটা কি কারণে হয় এবং এই সমস্যাটার সমাধান কি, সেটা আমি এখন বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব।
যাদের বাগানে ডাইব্যাকের যে সমস্যাগুলো হয় সেই সমস্যার সমাধানের জন্য আপনারা কি করবেন? দেখেন আপনাদের বাগানে ডাইব্যাক ধরে গেছে, এখন তো ওইটার থেকে পরিত্রাণ পাইতে হবে, এটা থেকে তো আপনার গাছটাকে সুস্থ করতে হবে। তার জন্য আপনারা কি ধরনের ট্রিটমেন্ট নেবেন সেই ট্রিটমেন্টটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা এইভাবে করেন, আশা করি আপনাদের সম্পূর্ণ গাছে ডাইব্যাকটা আক্রমণ হয়ে যাবে। তার আগে আপনারা এই ওষুধগুলো দেওয়ার আগে আপনাদের যে ধরেন ডাইব্যাকে একটা ডাল আক্রমণ হয়েছে, আমি আপনাদের দেখাই। ধরেন এখানে একটা ডাল ডাইব্যাকে আক্রমণ হয়েছে, এই যে দেখেন একটা ডাল ডাইব্যাকে আক্রমণ হয়েছে, এই যে ডালটা ডাইব্যাকে আক্রমণ হয়েছে। এই ডাইব্যাকে আক্রান্ত ডালগুলার এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই ডালটাতে দেখেন এই যে মাথার এখানে ডাইব্যাকে আক্রমণ ছিল, এখানে আমি এগুলো ডালগুলা ভাঙা দিছি, ভাঙা এই যে এই দেখেন, এই যে আপনাদের এটা দেখাই সুন্দর করে, এই যে দেখেন এই যে আস্তে আস্তে শুকাচ্ছে ডালটা, এই যে দেখেন আস্তে আস্তে শুকাচ্ছে ডালটা। এটাই হচ্ছে ডাইব্যাকের মেইন সমস্যা, এখানে শুকায় মারা গেছে, এখানে শুকাচ্ছে। আপনাকে কি করতে হবে, এখান পর্যন্ত শুকাইছে, আপনাকে এই পর্যন্ত ভাঙা দিতে হবে, ভাঙা বা কেটে দিতে হবে। যেহেতু আমার কাছে কাটার কোনো যন্ত্র নেই তার জন্য আসলে কাটতে পারলাম না, আমি ভেঙে দিলাম। এইভাবে এই পর্যন্ত কাটবেন। কাটার পর আপনারা আমি যে তথ্যগুলো দিব এই তথ্যটা আপনারা খেয়াল করবেন। এখানে দেখেন এটা হলো কপার, এটা হচ্ছে কপার গ্রুপের ছত্রাকনাশক, এটা হচ্ছে কপার হাইড্রোক্সাইড, এটা হচ্ছে কপার হাইড্রোক্সাইড অথবা কপার অক্সিক্লোরাইড, দুইটা যে কোনো একটা ছত্রাকনাশক আপনারা গাছের মধ্যে স্প্রে করবেন। এটা হচ্ছে আপনারা 16 লিটার পানিতে, যাদের গাছে আক্রমণ হয়েছে ডাইব্যাকের সমস্যা, তারা 16 লিটার পানিতে 50 গ্রাম, 16 লিটার পানিতে 50 গ্রাম দিয়ে ভালোভাবে মিক্স করবেন। মিক্স করে আপনার বাগানের ডালপালা সম্পূর্ণ গাছ ভালোভাবে ভিজায় দিবেন এটা দিয়ে। আর সাথে আপনারা এই নোব্লাস্টটা দিবেন, কারণ নোব্লাস্টটা হচ্ছে এমন একটা ছত্রাকনাশক যেখানে আপনার ছত্রাকটা ধরছে ওইখান থেকে এই ছত্রাকটাকে আপনাকে আটকায় দেয়, মানে একটা গাছ আপনাকে থামায় ফেলার মতো অবস্থা। এই গাছটা এর মাত্রাটা যদি একটু বাড়ায় দেন গাছটা থেমে যাবে। এটা হচ্ছে ছত্রাকের যে বেশি পরিমাণ যদি গাছের ছত্রাক ধরে যায় তাদের ডাইব্যাকের সমস্যা। এই হচ্ছে আপনার কপার হাইড্রোক্সাইড আর হচ্ছে নোব্লাস্ট। নোব্লাস্টটা আপনারা 10 গ্রাম দিবেন, 10 গ্রাম। আর হচ্ছে আপনার এই কপার হাইড্রোক্সাইড এটা দিবেন আপনারা 50 গ্রাম 16 লিটার পানিতে। এভাবে দিয়ে ভালোভাবে মিক্স করে আপনার জমিতে স্প্রে করে দিবেন, স্প্রে করে দিবেন, ভিজে ডালপালাগুলো সুন্দরভাবে ভিজিয়ে আপনারা স্প্রে করে দিবেন। তাহলে আপনারা এই গাছ রোগ থেকে আপনারা পরিত্রাণ পাবেন। কিন্তু একবার স্প্রে করলে পরিত্রাণ পাবেন না। এখন যদি আপনি বললেন একবার স্প্রে করছি মানে আপনার ডালপালাগুলো সব ভালো হয়ে যাবে, এমনটা না। আপনাকে প্রথমে কাজটা করতে হবে, এটা আপনাকে 16 লিটার পানিতে 50 গ্রাম আর হচ্ছে নোব্লাস্টটা আপনাকে দিতে হবে 10 গ্রাম। এটা দিয়ে একবার স্প্রে করবেন। একবার স্প্রে করার পর আবার 4 থেকে 5 দিন পর আবার স্প্রে করবেন, এই অনুপাতে স্প্রে করবেন। তারপর আবার 7-8 দিন পর আবার স্প্রে করবেন। এইভাবে তিনবার স্প্রে করার পর দেখবেন আপনার ওই ডালপালাগুলো শুকায় গেছে, যেগুলো শুকানো শুকায় গেছে, বাকি ডালপালাগুলো ঠিক আছে। তখন আপনারা এই গাছগুলা থেকে ওই যে অবাঞ্ছিত যে ডালগুলো মারা গেছে সেগুলো আপনি ভেঙে দিবেন। ভেঙে দিয়ে আবার নতুন করে স্প্রে করবেন 7-8 দিন পর, যেমন 7-8 দিন পরে এমিস্টার টপ অথবা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক অথবা ম্যানসার, এগুলো আপনার স্প্রে করবেন। আপনাকে এখন যেহেতু আঙ্গুর গাছে শীত চলে আসছে, তখন এই আঙ্গুর গাছগুলো ডরমেট সিজনে চলে যাবে। ডরমেট সিজনে চলে যাবে, তখন দেখবেন এই ডালপালার পাতাগুলো ঝরে যাবে, এই পাতাগুলো আস্তে আস্তে ঝরে যাবে, তাহলে শুধুমাত্র ডালপালাগুলোই থাকবে আপনার বাগানে। এই ডালপালাগুলো সুস্থ রাখার জন্য আপনাদের নিয়মিত 4 থেকে 5 দিন পর পর কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক অথবা মেনকোজেব, ম্যানসার, তারপরে এমিস্টার টপ, বিভিন্ন গ্রুপের ছত্রাকনাশকগুলো আপনাকে নিয়মিত স্প্রে করে যাইতে হবে। এভাবে যদি আপনারা স্প্রে করেন তাহলে আপনাদের এই বাগানে যে ডাইব্যাকের সমস্যাগুলো হয়, ছত্রাকের সমস্যা হয়, এই সমস্যাগুলো হবে না। আর ডাইব্যাকের যখন আপনাদের গাছগুলো ডরমেট সিজনে চলে যাবে, ডরমেট সিজনে চলে যাওয়ার আগে গাছগুলোতে আপনি চলে যাবে যাবে ভাব, তখন আপনার গাছগুলোতে পর্যাপ্ত পরিমাণ জৈব সার, কিছু রাসায়নিক সার দিয়ে ভালোভাবে কোপায় রেখে দিবেন। কোপায় রেখে হালকা করে একটু পানি দিয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার গাছের ডালপালাগুলো সতেজ সবুজ সতেজ থাকবে। তাহলে আপনি পরবর্তী বছরে যে আঙ্গুরের যে বাটগুলা থেকে আপনি ফল নিতে পারবেন, ডালপালা বের হবে ফলের জন্য, সেই বাটগুলো ভালো থাকবে, আপনার পরবর্তী বছর ভালো ফলন নিতে পারবেন। এভাবে আপনাদের আঙ্গুর গাছের পরিচর্যাগুলো করবেন, তাহলে আপনারা আপনার আঙ্গুর গাছ থেকে পর্যাপ্ত পরিমাণ ফলন পাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।